আমডাঙ্গা নীলগঞ্জ সন্তোষপুর রোডে আবারও মর্মান্তিক পথ দুর্ঘটনা বেড়াবেড়িয়া এলাকায়। নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাড়ির বাউন্ডারিতে সজোরে ধাক্কা ট্রাকের, তারপর ইলেকট্রিক পোলে গিয়ে ধাক্কা মারে। কোনো ব্যক্তি আহত না হলেও ক্ষতিগ্রস্ত হয় একটি বাড়ির বাউন্ডারি, একটি দোকানঘর, একাধিক ইলেকট্রিক পোল। ঘটনাস্থলে আসেন আমডাঙ্গা থানার পুলিশ। স্থানীয় বাসিন্দারা জানান, ভোর রাতে বলেই কোনো ব্যক্তি আহত হয়নি, দিনের বেলা হলে অনেকেই আহত হতো বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। অল্পের জন্য প্রাণে রক্ষা পেল ট্রাক চালক।
তো ড্রাইভার ঘুমিয়ে পড়েছিল, তো খালাসিও ঘুমিয়েছিল আগে থেকে, তো সেইভাবে ঘুমিয়ে পড়েছে, ডেকে ডাকেনি, আর মারাত্মকভাবে অ্যাক্সিডেন্টটা হয়ে গেল। দুটো পোস্টার উড়িয়ে নিয়ে চলে গেছে।
কটা নাগাদ হলো ঘটনা?
এটা রাত 3টে নাগাদ। তা এখানে একটা বাড়ির দেয়াল আর দোকান ছিল, দুটো ভেঙে দুটো পোস্টার নিয়ে চলে গেছে।
প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে, পাঁচিল থেকে শুরু করে একেবারে বিদ্যুতের পোল।
হ্যাঁ, আমরা চাই। বিদ্যুতের পোল পুরো ভেঙে চলে গেছে। তো কারেন্ট নেই আপাতত। তো আমাদের কারেন্টের লোকও এসছে, আশেপাশে এখানে আছে।
কি চাইছেন আপনারা?
তা আমরা চাইছি যে আমাদের ক্ষতিপূরণটা দেখ, যে এটাই আমাদের ইচ্ছা।
ঘটনাস্থলে আপনারা পুলিশ এসছে, কি বলছে পুলিশ?
পুলিশ এসছে, তা পুলিশের এখানে আমরা কিছু বলতে চাই না, পুলিশের নামে।
দেখছে, খতিয়ে দেখছে।
দেখছে, হ্যাঁ দেখছে, খতিয়ে দেখছে পাবলিকের কতটা ক্ষতি হয়েছে না হয়েছে।
আর
তা আমরা চাই যে আমাদের ক্ষতিপূরণটা দিক, এটাই।
এই যে পথ দুর্ঘটনা হয়েছে বলে মনে করছি,
তো এখানে মারাত্মক ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত, ফ্যামিলি অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হতো, কেউ মারাও যেতে পারতো। তো সে ট্রাক চালকের কিছু হয়নি, তো আপাতত ঠিকই আছে,
ট্রাক চালকের কিছু হয়েছে? এটাকে একেবারে ভোরবেলা হওয়ার জন্য একেবারে কেউ আহত হয়নি।
হয়নি। রাত্রেবেলা যেহেতু ফাঁকা ছিল রোড, ওই জন্য কিছু হয়নি।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে আমাদের আলামিন মিশনের কাছে বাড়ি।
আপনি বিকট আওয়াজ তো শুনতে পেরেছেন যখন পাঁচিল টাচিল একেবারে
হ্যাঁ, তার ভোরবেলা সবাই মোটামুটি বাজারে যাচ্ছিল, তো বিকট আওয়াজ হয়েছিল, সবাই উঠে দেখলো যে হ্যাঁ এরকম একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে।
না না, ঘটনাটা হলো।
বেড়াবেড়িয়া ওই চালকল মোড়।
আপনার নাম?
আমার নাম হাসিবুল ইসলাম, আমার এখানেই বাবা, হ্যাঁ স্থানীয়।
এখানে স্থানীয় বাসিন্দা? স্থানীয় বাসিন্দা। খুব।